ছাত্রদল বিএনপির লোকদেরকে আঘাত করছে, নির্যাতন করছে, হাত পা ভেঙে দিয়েছে চাঁদা না দেওয়ার কারণে। বুঝেন, আগুনে আগুন খায়। আমি এতদিন শুনতাম যে জাহান্নামের আগুন এক আগুন আর এক আগুনকে খেয়ে ফেলবে, এটার বাস্তবতা আমার কাছে ছিল না। এখন আমি দেখলাম ছাত্রদলকে চাঁদা না দেওয়ার কারণে বিএনপির হাত পা ভেঙে দিয়েছে, আগুনে আগুন খায়। পত্রিকায় দেখেছি। বুঝতেন অবস্থাটা কি? বিএনপির বক্তব্য এবং কাজ আওয়ামী লীগের বক্তব্য এবং কাজের সাথে হুবাহু মিল, কোনো পার্থক্য নাই। বিএনপি যে বক্তব্যগুলো দিচ্ছেন এবং যেই কাজ করছেন, বলেন তো আওয়ামী লীগের সাথে কোনো পার্থক্য আছে? আওয়ামী লীগ একসময় ভারতের দালালি করছে, এখন বিএনপি দালালি শুরু করছে। আওয়ামী লীগ একসময় চাঁদাবাজি করছে, বিএনপি এখন চাঁদাবাজি করতেছে। আওয়ামী লীগ একসময় জুলুম করছে, বিএনপি সে জুলুম শুরু করছে। আওয়ামী লীগের সময় শুধু শুনছি কি উন্নয়ন উন্নয়ন, এখন শুনি নির্বাচন নির্বাচন।
আজাবের ফেরেশতা যখন সামনে দাঁড়াবে।